যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার আগে সতেরো ওয়াক্তের নামাজ উনি বেঁচে থাকতে থাকতে পড়িয়ে নিয়েছিলেন আবু বকর সিদ্দিককে দিয়ে, মসজিদে যেতে পারছিলেন না। তাহলে আন্দাজ করুন, সতেরো ওয়াক্তের নামাজ যদি আবু বকর পড়ান, অথচ নবীজি জিন্দা আছেন, এর মানে কি তিন পাঁচে পনেরো আর দুইয়ে সতেরো। রসুলুল্লাহ সাড়ে তিন দিন আগে থেকে অচল হয়ে গেছিলেন, মসজিদে আসতে পারছিলেন না। একদিন ফজরের টাইম রসুলুল্লাহ বলছেন দুজন সাহাবিকে, একদিকে ফাজল আর আরেকদিকে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, বললেন যে মসজিদে কি জামাত কায়েম হয়ে গেছে? যে জি, মসজিদের নামাজ চলছে। তো রসুলুল্লাহ বলছেন, একবার দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমার উম্মতিদের চেহারাখানা দেখার আমার মন করছে, তাই চলতে না পারলেও তোমরা দুজন লোক যদি আমাকে সাহায্য করো, তাহলে তিন পাঁচ চার পা করে হাঁটতে হাঁটতে আমি মসজিদের দিকে উঁকি মেরে তাকাবো এবং আমার সাহাবীদের সাথীদের দিকে একবার নজর দিয়ে দেখব ওরা কেমন করে নামাজ পড়ে আবু বাকারের পেছন দিকে। হাদিসটা কি বলছে? খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাদা বাইনা রাজুলাইনি, দুজন মানুষের কাঁধে একদিকে ডান হাত আর আরেকজনের কাঁধে বাম হাত দিয়ে হাঁটছেন, তো পাগলও ধাপ তুলে তুলে ধাপ তুলে তুলে এগোতে পারছেন না। পাগল ধাপ যদি উঠছে তো অর্ধেকটার বেশি ছাঁচড়াচ্ছে, জমিনে লেগে লেগে যাচ্ছে। যেমন প্যারালাইসিস হয়ে গেলে কোনো মানুষ পাগুলোকে তুলে তুলে ফেলতে পারে না, ঠিক নবী করিম ওই রকম করে পাগুলোকে ছেঁচড়াতে ছেঁচড়াতে দুজনের কাঁধে ভর দিয়ে মসজিদে নববীর বাইরের দিকে এলেন। দেখছেন তো তিন চারটা লাইন মুসল্লিদের সাহাবায়ে কেরামদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন দিকে ইমামতিতে দাঁড়িয়ে আছেন, কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নাই, কাউরি আপত্তি নাই। রসুল যখন বেরিয়ে এসেছেন, উঁকি মেরেছেন, তখন আবু বকর সিদ্দিক মনে করছেন আমি সরে যাব, রাসূলুল্লাহকে এই জায়গাতে নিয়ে আসবো, তিনি ইমামতি করবেন। তিনি হটবার জন্য ব্যবস্থা করছেন। সাহাবায়ে কেরাম নিজেরা মনে মনে নমাজের হালাতে যতটুকু তাকানো যায় ততটুকুর সীমানাকে পার করে দিয়ে সুতরার আগে দেখা যাবে না, ডানে দেখা যাবে না, বামে দেখা যাবে না। তথাপি নমাজের হালাতে সীমাকে লঙ্ঘন করে দিয়ে প্রত্যেকটা সাহাবী আবু বাকার সিদ্দিকের পিছন দিকে তেলাওয়াত শুনবেন কি নবীজির চেহারার দিকে তাকাচ্ছেন। প্রত্যেকে মনে মনে ভাবছেন যে এগিয়ে যাব আর নবীজির হাতে হাত মিলাবো, কেন যে আজকে সাড়ে তিন দিন থেকে নবীজির সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ নাই। আল্লাহ পাকের রসুল ওই হালাতে আবু বাকারের দিকে এমনি করে হাত তুলে ইশারা করে বলছেন, আলা মাকানেকা অফির ওয়াতিন আলা মাকানেকুম, তোমরা তোমাদের নিজের নিজের জায়গাতেই থাকো, একজন নিজের জায়গা থেকে সরবে না। আবু বাকার তুমি তোমার জায়গায় থাকো, মুসাল্লিরা তোমরা তোমাদের নিজের জায়গাতে থাকো। আমি তোমাদেরকে এক নজর দেখতে এসেছিলাম যে আমার উম্মতিরা শান্ত মনে প্রশান্ত চিত্তে তারা আবু বাকারের পিছন দিকে নামাজ পড়ে কি পড়ে না। দেখলাম তো মনটা জুড়িয়ে গেল। মনটা যখন জুড়ালো তখন আদমরা মানুষটার চেহারাতে মুচকি হাসি চলে এলো। হাদিস সহি বলছে কি, কান্না ওয়াজহাহু ওয়ারকাত মুসহাফিন, কোরআন মাজিদের যেমন ছোট ছোট পাতাগুলো হয়, পাতাগুলো যেমন ঝকঝক করে, কোনো তাতে ময়লা ঝয়লা থাকে না, তো মুসাহাফের পাতা, কোরআনের পাতা যেমন টকটকে হয়, তেমনি রসুলুল্লাহর চেহারাটা মনে হচ্ছে একবারে টকটকে চেহারা, ধপধপে চেহারা, কোনো দাগ নাই, কোনো ধাব্বা নাই। আনন্দের জ্বালায়, উল্লাসের জ্বালায় নবীর চেহারা নূরে পরিপূর্ণ হয়ে গেছে। কিসের খুশি পেলেন? খুশিটা এই, আমি যে নামাজ পড়াই না, তো কিছু লোক কি বাইরে গিয়ে মোল্লাই করছে যে হ্যাঁ রোজ রোজ আবু বকরের পিছন দিকে নামাজ পড়বো না, এরকম কি হচ্ছে? মানুষেরা কি কোনো আপত্তি করেছে? আপত্তি তুলেছে? আপত্তি তো তুলেনি। তো সবাই শান্ত মনে আমার অবর্তমানে আবু বকর সিদ্দিকের পিছন দিকে সেই ফার্মাবারদারি দেখাচ্ছে, আমার পিছন দিকে যেই ফার্মাবারদারি তারা দেখাতো, তো এটা তো বড় আনন্দের বিষয়। তো রসুলুল্লাহ এটা দেখে নিজের খুশিকে সামলাতে পারলেন না। চেহারাতে যখন সেই আবেগটা ধরা পড়লো, তো যিনি দেখেছেন তিনি বলছেন কি, আমাকে মনে হচ্ছে রসুলুল্লাহর চেহারাটা কোরআন মাজিদের একখানা স্পষ্ট পাতার মতো উজ্জ্বল, এখানে কোনো কালো দাগ বা ধাব্বা নাই। এটা কিসের লক্ষণ? আনন্দের লক্ষণ। মনে খুশি হলো বলে এটা আনন্দ প্রকাশ করলেন। আর আর কি শিখবেন আপনি? শিখেন, শিখার অনেক কিছু জিনিস আছে, এবং কবর পর্যন্ত আপনি শিখলে শিখতে পারবেন। শরিয়তের জ্ঞান এত প্রচুর এবং এত সম্প্রসারিত, শিখার শেষ নেই।
রসুলুল্লাহ নবী হওয়ার পর একবার বেড়াতে গেছিলেন মদিনা। তো মদিনা থেকে ঐতিহাসিক বর্ণনা মতে একশো কুড়ি কিলোমিটার দক্ষিণ, আবার কাউরি কাউরি মতে সেটা সমূলে নব্বই কিলোমিটার। তো এগুলো আমি নিজে মেপে দেখিনি, মাইলস্টোন যা বলছে সে অনুযায়ী বলছি যে মদিনা মসজিদ থেকে দক্ষিণ দিকে আনুমানিক একশো কিলোমিটার দূরে একটি জায়গা আছে, জায়গাটার নাম আবুয়া। জায়গাটার নাম আবুয়া। এই জায়গাতে রসুলুল্লাহ ছ বছর বয়সে মায়ের সাথে এবং বাঁদির সাথে একবার এখানে হাজির হয়েছিলেন। আর এই আবুয়া নামক স্থানেই রসুলুল্লাহর মা আমিনা মারা গেছে। মরবার কালে রসুলুল্লাহ পাশে খেলাধুলা করছিলেন, ছ বছরের বালক। দশবার করে মা ডাকছে, ধন রে, এ আমার চোখের মণি, কলেজের টুকরা, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে আয়, আমার যাবার সময় হলো, আমি তোকে এক নজর দেখে নি। তোর জন্মের ছয় মাস আগে বাপ চলে গেছে, তাকে চোখে দেখিসনি, আমি তোকে ছায়া দিয়ে পালক দিয়ে ঢেকে লালিত পালিত করছিলাম, তুই আমার এমন ধনের ধন, যেদিন তোকে জন্ম দিই সেদিন আমি একটা আশ্চর্য জিনিস দেখেছিলাম। কি দেখেছিলাম? রাই তো কসুরা শামে জন্ম দিচ্ছি, তো জন্ম দেওয়ার কালেই দেখতে পাচ্ছি যে এখানে বসে আছে আমি মক্কায়, আমার বাড়ি থেকে পনেরো দিনের রাস্তা, সিরিয়ার বিল্ডিংগুলো ঝকঝক ঝকঝক করছে, দূর থেকে যেমন দেখা যায় বাড়িঘরগুলো বিল্ডিংগুলো, ঠিক আমি অত দূর থেকে দেখতে পাচ্ছি। এমন একটা আলো বের হলো আমার ঘর থেকে। তো ধন রে, এ আলো তো তুই, তুই যে একটা আজব ছেলে, তার লক্ষণ আমি তোকে পেটে যখন ধারণ করি তখনও জেনেছি, এবং পেট থেকে যখন তুই ভূমিষ্ঠ হলি দুনিয়াতে আলি তখনও আমি দেখেছি। এবং আলেম ওলামা আমার সাথে লড়ালড়ি করিয়েন না, আমি নির্ভরযোগ্য সূত্র হাদিস নয় ইতিহাস থেকে বলছি, যেগুলো নামি নামি ইতিহাস, যেমন সিয়ার আলামিন নোবালা, যেমন সিরাতে ইবনে হিশাম, এই সমস্ত নির্ভরযোগ্য ইতিহাসের লেখক বলছে যে আমি যখন বাচ্চাটাকে ভূমিষ্ঠ করলাম তো বাচ্চাটার তো একটা নাম হবে, আর বাচ্চাটা যে পয়দা করেছি তো বাচ্চাটাকে তো একটু ধরবে। তো আমার পাশে আমি দুজন মহিলার আওয়াজ পাচ্ছি, দুজন মহিলা একজন আর একজনের নাম ধরে ডেকে বলছে। তো তাতে থেকে আমি শুনতে পেলাম যে একজন মহিলা নিজের নাম বলছে মারিয়াম। এ কোন মারিয়াম? এটা কি ঈসা নবীর মা মারিয়াম না কোথাকার মারিয়াম আমি জানি না। এরা দুজনে কথা বলা বলি করছে আর বলছে বাচ্চা তো হয়ে গেল, তো বাচ্চার নাম কি হবে? তো ওরা নিজেরা নিজেরা বাচ্চাটাকে নাড়াচাড়া করছে আর বলছে মুহাম্মদ, মুহাম্মদ, বাচ্চাটার নাম মুহাম্মদ। মুহাম্মদ নামটা নবীজির আগে আরবের দেশে, আরবের মাটিতে, মক্কার শহরে, মদিনার শহরে, ডানে আর বামে কোনো জায়গাতে আছিল বলে কোনো ইতিহাস প্রমাণ করে না যে আরবরা জানে যে মুহাম্মদ বলে কোনো নাম হয়। তো আমি তো সেদিনই ভাবলাম এ ছেলের নাম হবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাদাজি আব্দুল মুত্তালিব সেও নিজে বলছে এ আজব ছেলে। প্রসূতির ঘরে গিয়ে দাদাটাকে কয়, চাঁদ মুখ ছেলেটিরে দেখাও না আমায়, এ শিশু মহান হবে বলে মোর মন, আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন, লাত মানাত আজ গড়াগুড়ি যায়, হবলো কেঁদে বলে যাব রে কোথায়, যাব রে কোথায়, উঠেছে দিনের রবি ছুটে যে কিরণ, আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন। সহি হাদিস আছে, বলার টাইম নাই।
তো কথা হলো এই যে মা আমেনা যে বারবার করে রাসূলুল্লাহকে ডাকছেন, তো বাচ্চা মানুষ বুঝতে পারছেন না, ওই হালাতে আমেনার মরণ হয়ে গেল ওই আবুয়া নামক জায়গায়। ওকে চালাক বাঁধি মরা মানুষকে উঠে করে ওইখান থেকে একবারে মক্কা পর্যন্ত নিয়ে এসে, আজব কথা, ঝগড়া করে কি করবেন, ওখান থেকে তাকে মক্কা পর্যন্ত নিয়ে এসে জান্নাতুল মুআল্লাতে দাফন করা হয়েছে, ওখানে দাফন করা হয়নি, এই এক রিওয়ায়েত। কিন্তু যেটা সঠিক সেটাই আমি বলছি, ওখানেই তাকে দাফন করা হয়েছে। যাই হোক, নবী হওয়ার পরে রাসূলুল্লাহ গেলেন, সাথে ছিল এক জামাত সাহাবী। যাওয়ার পরে রাসূলুল্লাহ একটু দোয়া করবেন মায়ের জন্য, আমি এই মায়ের ছেলে নবী হয়েছি, হাজার মানুষ আমার আমার দোয়া পেল, কত অভাগার কপাল খুলে গেল, তো আমি যদি দোয়া করে আমার মায়ের কল্যাণ করতে পারি বলে তিনি দোয়া করতে যাচ্ছিলেন, হাতটাকে তুলে আল্লাহ তাআলার কাছে তার মাগফিরাতের, আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, সাথে সাথে দোয়াটা করবেন এমন সময়তে ঝিনঝিন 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 করে আওয়াজ শুরু হয়ে গেল। এটা হলো ওহির লক্ষণ। রসুল থেমে গেলেন, শুনেনি আগে কি আয়াতটা আসছে আমার কাছে। আয়াতটাই এলো, মা কানা লিনাবিয়িন ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানা উলি কুরবা। কোনো নবীর উচিত হবে না, কোনো মুমিনদের উচিত হবে না যে তার যতই নিকটের আত্মীয় হোক না কেন, তার মা হোক কিংবা তার বাবা হোক কিংবা তার দাদা হোক কিংবা তার খালা হোক, মুশরিক অবস্থায় সে যদি মরে যায় তাহলে মুশরিকের কবরের কাছে দাঁড়িয়ে তার মাগফিরাত কামনা করা এটা উচিত নয়, এটা উচিত নয়। এরপরে আর হাত উঠাতে পারা যাবে? রাসূলুল্লাহ হাত দুখানাকে যে নামিয়ে নিলেন, তো চোখে আষাঢ় মাসের মেঘের মতো পানি নেমে এলো। আহা, কত যে চোখের দুই কোনা দিয়ে পানি ঝরালেন আর চুপচাপ পাথরের মতো দাঁড়িয়ে থাকলেন। শুধু পানি ঝরছে, পানি ঝরছে চোখ দিয়ে। সাহাবায়ে কেরাম সাহস করে কিছু বলতে পারছেন না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস করে রাসূলুল্লাহকে বলছেন, রসুল কি হলো, বাকাইতা ওয়া আবকাইতা, আপনি নিজেও কাঁদছেন অঝর নয়নে, আর আপনার কান্না দেখে আমরা আপনার ডানে বামে আছি, নিজেদেরকে আমরা সামলাতে পারছি না, আমাদেরও চোখ দিয়ে পানি ঝরছে, কেন কাঁদছেন একটু বলবেন তো?
রাসূলুল্লাহ বলছেন, নিজের মায়ের কল্যাণ কল্পে একটু দোয়া করব বলে ইচ্ছা করেছিলাম, কিন্তু আমার রব বলছেন কোনো মুশরিক হালাতে মরে যাওয়া মানুষের জন্য দোয়া করা যাবে না। এই যে দোয়াটা করতে পাওয়া যাবে না, আর সে আমার জন্মদাত্রী মা, আমি ছেলে এত কামিয়াব ইনসান হয়েও আমি আমার মায়ের কিছু করতে পারলাম না, এই দুঃখকে সামলাতে না পেরে চোখ দিয়ে পানি ঝরাচ্ছি, এছাড়া আর অন্য কোনো কারণ নাই। আমাকে আল্লাহ তাআলা বলে দিলেন, মায়ের কবরকে জিয়ারত করতে পারো, কিন্তু মায়ের জন্য দোয়া করতে পারো না। মায়ের কবরকে সে দেখে যেতে পারো, কিন্তু মায়ের জন্য হাত তুলে আল্লাহর কাছে আরাধনা করতে পারো না। অতএব এইটুকু আমার জন্য পাওনা থেকে গেল যে যখন আমি আসব তখন একবার করে মায়ের কবরের কাছে চুপচাপ পাথরের মতো দাঁড়াবো। চোখের পানি ঝরলো। এটা কার চরিত্র? এটা মানুষের চরিত্র। মানুষ যদি ব্যথিত হয় তাহলে কাঁদবে, আর মানুষ যদি আনন্দিত হয় তাহলে হাসবে। আর হাসবে কাঁদবে দুটো জরুরি নয়, এ দুটোর সঙ্গে আলাদা শব্দকে জুড়ে রাখবেন। সেটা কি? আনন্দ বোধ করবে, ব্যথা বোধ করবে। তো আনন্দ হতে গেলে স্বাভাবিক কথা যে একটু হাসি হবে অথবা বেশি হাসি হবে, আর ব্যথা যদি চলে আসে তো হতে পারে যে মন ভারী হওয়ার সাথে সাথে চোখে পানি চলে আসবে। ওই দুটো হচ্ছে প্রাসঙ্গিক কথা, আর মূল কথাটা হচ্ছে কি সুখ এবং দুঃখ। আমার জন্য সুখ আছে, আমার জন্য দুঃখ আছে। আমি কখনো সুখী হই, আমি কখনো দুঃখী হই। এটা হলো আমাদের চরিত্র। তো ভাইয়েরা আমার, আপনারা এমন দেশে বাস করছেন যে যেদিক দিয়ে আসা যাবে সেদিক দিয়ে আপনাদের বাড়িতে সকালে আসা যাবে, বিকেলে আসা যাবে, রাতে আসা যাবে, এখান থেকে যাওয়া যাবে। আর এইরকম এই এলাকাতে ওই জন্য আসাও খুব ঘন ঘন। তো এরপরে যদি আবার কোনো সভা সমিতি হয় তো সেখানে বাকি কথাটিকে হয়তো পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন ঘড়িতে বাজতে চলেছে পৌনে একটা। তো আমার হাতে মাওলানা কয়েকটা জিনিস দিয়েছেন, সেটা হয়তো শোনানো বাকি আছে না। তো মাওলানা মুজাম্মেল হক সাহেব এক হাজার টাকা, তারপরে মঞ্জুল শেখ জানকীনগর পনেরোশো টাকা, আসমাউল উনি পাঁচশো টাকা, পাঁচ ব্যাগ সিমেন্ট, আর মেয়ে মহল থেকে আবার এসে পাঁচশো টাকা, রহিম শেখ পৃথ্বীনগর পাঁচশো টাকা, আর মেয়ে মহল থেকে আর একবার এসেছে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। আর এখানে জামাল দিয়েছেন উনি এক হাজার টাকা, আইনুল হক দিয়েছেন পাঁচশো টাকা, বেনামিতে একশো পঞ্চাশ টাকা, সোলেমান শেখ উনি পাঁচ হাজার টাকা, মেয়ে মহল থেকে এসেছে একশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজুহুম বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহুম ফীমা আতাইতাহুম ওয়া জিদ ফি উমরহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ কি আর আছেন বাড়ি যাওয়ার আগে? আমার হাতে কেউ বলবেন যে একশো দুশো পাঁচশো টাকা দিব, এরকম লোক কেউ আছেন? যদি থাকেন তো তাড়াতাড়ি করে দেন।